সুজলা সুফলা শস্য শ্যামল আমাদের এই ছোট্ট বাংলাদেশ, লাল সবুজে মোড়ানো আর নদীমাতৃক দেশ আমার এই সোনার বাংলা। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য নদীনালা আর খালবিল। এমন একটি নদী চেল্লাখালি, ভারতের মেঘালয় থেকে নেমে আসা একটি পাহাড়ি নদী এই চেল্লাখালি। আজ আমি আপনাদের নিয়ে এসেছি ভারতের মেঘালয় রাজ্যের সীমানা ঘেঁষা গারো পাহাড়ের পাদদেশের একটি জেলা শেরপুর। পাহাড়ি জনপদ আর সীমান্তের চিরচেনা চিত্রপট পাল্টে সোনালী ফসলে ভরে যায় যে জনপদ, এই জেলায় রয়েছে চারটি রাবার ড্যাম প্রকল্প। নালিতাবাড়ী ভোগাই নদীর উপর, ঝিনাইগাতী মহারশি নদীর উপর, নকলা উপজেলার উরফা এলাকায় ভোগাই নদীর উপর এবং অন্য আরও একটি প্রকল্প নালিতাবাড়ী সন্ন্যাসী ভিটায় চেল্লাখালী নদীর উপর। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার 11 নং বাঘবের ইউনিয়নের সন্ন্যাসী ভিটায় চেল্লাখালী নদীর উপর সেই চেল্লাখালী রাবার ড্যাম প্রকল্পটি এক নজর দেখতে এবং দেখাতে চাই আপনাদেরকে। পাহাড়ি জনপদে গভীর নলকূপ করা অনেকটাই ব্যয়বহুল, যা কৃষক পরিবারের জন্য একেবারেই অসম্ভব। অধিক জনসংখ্যার ছোট্ট এই দেশে খাদ্যের যোগান দিতে হলে পাহাড়ি এই জনপদগুলোর অনাবাদী জমিকে চাষযোগ্য করার জন্য এই চেল্লাখালীর রাবার ড্যাম প্রকল্পটি একটি যুগান্তকারী পদক্ষেপ।
দর্শক, আজকে আমরা আসছি সেই শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার সেই সন্ন্যাসী ভিটা সেতুর প্রাঙ্গণে। আর এই সেতুটি হচ্ছে চেল্লাখালী নদীর উপরে। আর এখানে আছে কিন্তু রাবার ড্যাম। আমরা ঘুরে ঘুরে দেখাবো আজকে সেই রাবার ড্যাম এবং সেই চেল্লাখালী সেতুর অংশ বিশেষ।
বিশেষ করে বোরো মৌসুমে জমিতে প্রচুর পরিমাণে সেচের প্রয়োজন পড়ে থাকে। এই রাবার ড্যাম একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। রাবার ড্যাম হচ্ছে নদীর এক পাশ থেকে অপর পাশ পর্যন্ত এক ধরনের বিশাল আকৃতির রাবারের টিউব বসানো হয়। শুকনো মৌসুমে যখন নদীর জল ও প্রবাহ একেবারেই কমে যায়, তখন এই টিউবটিকে হাইড্রোলিক প্রেসারের সাহায্যে ফোলানো হয়, নদীতে বাঁধের সৃষ্টি করে, যার ফলে উজান থেকে গড়িয়ে আসা জল বাঁধের উজানে জমতে থাকে এবং একসময় তা নদীর উজানের শাখা নদী খালগুলো দিয়ে প্রবাহিত হয়। কৃষক সেই পানি চাষাবাদের কাজে ব্যবহার করে। বর্ষায় যখন পানির প্রবাহ একেবারে কমে বেড়ে যায়, তখন হাইড্রোলিক প্রেসার কমিয়ে স্বাভাবিক করা হয়, ফলে পানি ভাটির দিকে প্রবাহিত হতে থাকে স্বাভাবিক নিয়মে।
চেল্লাখালি রাবার ড্যাম প্রকল্পটি 2016 সালের 14 মে নালিতাবাড়ী উপজেলার 11 নং বাঘবের ইউনিয়নের Sonnasivita গ্রামে নির্মাণ করা হয়।
এই হচ্ছে চেল্লাখালি নদীর উপর একটি রাবার ড্যাম। এটা বিএডিসির সেই পানি সেচের জন্য আর কি। এখানকার শুকনো মৌসুমে কিন্তু পানির ব্যাপক ক্রাইসিস, এটা পাহাড়িয়া অঞ্চল শেরপুরে। আর এখানে পানির ক্রাইসিসের সময় এই নদীতে, এই চেল্লাখালি নদীতে কম্প্রেসারের মাধ্যমে এটাকে হাওয়া দিয়ে এই রাবার ড্যামটাকে ফুলানো হয় এবং পানি আটকানো হয়। আর এই পানি আটকানো পানি দিয়ে এখানকার সেচ সুবিধা, চাষাবাদের ব্যবস্থা করা হয়। শেরপুরের দর্শনীয় জায়গাগুলোর মধ্যে এই রাবার ড্যাম এলাকাটা কিন্তু খুবই সুন্দর।
বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি এটি নির্মাণ করেন বাংলাদেশ জলবায়ু পরিবর্তন ট্রাস্টের অর্থায়নে। রাবার ড্যামটির উজানে হাইড্রোলিক স্ট্রাকচারের উপরে বসানো হয়েছে সোলার পাম্পিং ইরিগেশন সিস্টেম। এই প্রকল্পটির সাহায্যে 8 কিলোমিটার উজান পর্যন্ত প্রায় পানি মজুত রাখা যায়। এই রাবার ড্যামটি তিনানি বাজার হয়ে নালিতাবাড়ী উপজেলা রোডে চলার পথের পাশেই নির্মাণ করা হয়েছে। রাবার ড্যাম প্রকল্পটির কারণে এর পাশেই জমে উঠেছে চেল্লাখালি বাজার। হাতে সময় থাকলে আপনিও ঘুরে আসতে পারেন, তবে ইরিগেশন মৌসুমে রাবার ড্যামটি দেখতে অনেক দৃষ্টিনন্দন।